বুকে লাগায়া নেওয়ার পরে এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী বলছো গো আমার নওয়াজ রাসূলেরাও, তোমরা দুই ভাই ফয়সালা নিতে এসেছো, দু ভাই ফয়সালা নিতে এসেছো, দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট? বলেছি নানাজি আমরা নিতে এসেছি ফয়সালা। আমার নবী বলছো গো আমার সাহাবীরা, তবে শোনো গো শোনো, তোমরা এক কাজ করো, একটা আপেল নিয়ে এসো। আপেল নিয়ে আসা হলো, আপেলটাকে বাবা বেশি আধখান করে কাটা হলো। আপেল নিয়ে এসে বেশি আধখান করে কাটা হলো। তা আমার নবী বলছে, বলে ইমামে হাসান ইমাম হোসেন শোনো, আসমানের দিকে আপেলটা চালাবো, তোমার দিকে একটা ফাঁক পড়বে আর তোমার দিকে একটা ফাঁক পড়বে। যার দিকে বেশি আধখান পড়বে সে হলো বড়, আর যার দিকে কম আধখান পড়বে সে হবে ছোট। আলহামদুলিল্লাহ, ঠিক আছে না? না, ইমাম হাসান বসে আছেন বাবাজি, ডান দিকে ইমাম হোসেন আছে, বাম দিকে বাবা। আমার নবী মুস্তাফা আপেলটা যখন বেশি আধখান করে কেটেছে, কাটার পরে বাবা আসমানের দিকে বাবা চালায়া দিয়েছে। আল্লাহ বলছে, বলো গো আমার জিবরিল, সিদরাতুল মুনতাহাইতে কোনা বসে, জলদি করে যাও, আপেলটা ধরো আর সমান সমান কাটো। জোর হবে না? বেশি আধখান করে কেটে আসমানে আমার নবী উড়িয়েছিলেন। হযরতে জিবরিল আমিন আপেলটাকে ধরে বাবাজি আপেলটাকে সমান সমান কেটে দেওয়া হলো। কেটে দেওয়ার পরে ইমাম হাসানের দিকে একখানা ফাঁক পড়েছে, ইমাম হোসাইনের দিকে একখানা ফাঁক পড়েছে। বেরাদ ইসলাম মাদান সামানি কেরামাও এদিকে ইমাম হাসান ইমাম হোসাইন আপেলের দুটা ফাঁক নিয়েছে। নানাকে বলছো গো নানা জান, আপনি দেখুন আমাদের মধ্যে কে বড় কে ছোট বলে দিয়ে নাও। আপেল দুটো নিয়ে আসার পরে বাবাজি আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলতে আছে, বলো গো ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা দুই ভাই সমান। জোর বলেন। বাবাজি মুসলমান ভাইরা, মা ফাতেমার কাছে গেল, মা ফাতেমা বলল তোমরা দুবাই সমান। হযরত আলীর কাছে গেলেন, বাবা আলীও বললে তোমরা দুবাই সমান। নবীর কাছে গেলেন, নবী বলছে তোমরা দুবাই সমান। আসমানে আপেল ছাড়লো, বাবাজি আল্লাহ বলতেছে তোমরা দুই ভাই সমান। মা ফাতেমার ফয়সালা, হযরত আলীর ফয়সালা, নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা, ইয়া কি ফয়সালা।
জোর হবে না? কিন্তু ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে কি জানেন? বলছো গো নানা জান, ও নানা জান, আমরা যখন আব্বার কাছে ফয়সালা নিতে গেছিলাম নানা গো, আমরা দানার ভিতরে 172টা দানা গুনেছিলাম। ও নানা জান, একটা কম হয়নি বেশিও হয়নি, আমি গুনেছি তো 172টা হয়েছে, আমার ভাই ইমাম হাসান গুনেছে তাও 172টা। ও নানাদের এটা কারণটা কি বলেন না? আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী বলতে আছে, বলো গো আমার নওয়াজ রাসূলের, ইমামে হোসাইন কারবালাতে রক্ত লাল লাল হয়ে যাবে। ইবনে জিয়াদের লোকেরাও ইমাম হোসাইনের শরীরে একটা নয় দুটো নয় 72টা তীর মারবে। ইমামে হোসাইনকে রক্ত লালে লাল করে দেবে। বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম ইমাম হাসান ইমাম হোসাইন বাবা নানাজির কাছ থেকে বাবাজি সাক্ষাৎ করে নিয়ে বাবা খাতুনে জান্নাতের কাছে গেলেন। যাবার পরে বলছো গো মা জননী মা, তুমি যেটা ফয়সালা দিয়েছো নানা সেটাই দিয়েছে, নানা সেটাই দিয়েছে। এ সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইয়েরা, খাতুনে জান্নাত বলছে, বলো গো বেটা না, তবে শুনো গো, ইমাম হাসান দুনিয়া থেকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নেবে, আর ইমামে হোসাইন কারবালায় যুদ্ধ হবে ইসলামকে জিন্দা করার জন্য। এ বাবাজি, ইমামে হোসাইন এজিদের হায়াতে বায়াত না হওয়ার কারণে কারবালাতে শহীদ হয়ে গেছে। ইসলামকে জিন্দা করেছে, কোরআনকে জিন্দা করেছে, ইজমাকে জিন্দা করেছে, মসজিদকে জিন্দা করেছেন, মাদ্রাসাকে জিন্দা করেছেন। ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়েছিল বলে বাবা আমরা ইসলাম পেয়েছি। নারী দেখবে নারে রিসালাত মাসলাকে আলা হযরত। তাই কবি বলতেছে, আরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। কি গো? রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আরে মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন গেলেন কারবালাতে। আরে মহরম মাসের 10 তারিখে আরে ইমাম হোসাইন গেলেন কারবালাতে। শহীদ হয়ে জিন্দা হলো, শহীদ হয়ে জিন্দা হলো, হাদিস কোরআনকে রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকের ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ওগো মা জননী, তাইলে আমরা দুই ভাই সমান গো মা। আমার মা ফাতেমা বলছে, গো বেটারা তোমরা দুই ভাই সমান। ও মা জননী, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নিজের বেটাকে কোরআনের শিক্ষা দিয়েছে, ইসলামের শিক্ষা দিয়েছে, আজ ঘরের আমার মা বোনেরাও বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দেয় না, শুধু দিচ্ছে বাবা মোবাইলের শিক্ষা। কি গো, বেটা যদি কান্না করছে, বলছে বেটা কান্না করিস না, মোবাইলটা লে আর শফিকের ভিডিও দেখ। এদিকে চলে কার ভিডিও? বাচ্চারা মোবাইল নিতেছে, বলছে কার্টুন দাও। বাচ্চারা হাতে মোবাইল নিতেছে, বাবা কত রকমের গান বাজনা দেখতেছে। ও যুবক ভাইয়েরা, একটু কথাটা বলে যে আপনাদেরকে বলে যাই, আমি জীবনীয় করব আর মাঝে মধ্যে আপনাদেরকে ট্যাবলেট গুলো দিয়ে যাব। কি গো, দরকার আছে না নাই? জি। এ বাবা আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। মা যদি পর্দা করে বেটিও পর্দা করবে, মা যদি নামাজ পড়ে বেটিও নামাজ পড়বে, মা যদি কোরআন পড়ে বেটিও কোরআন পড়বে, মা যদি ভালো পথে চলে বেটিও ভালো পথে চলবে, মা যদি বরকা পড়ে বেটিও বরকা পড়বে, মা যদি ভালো কাজ করে বেটিও ভালো কাজ করবে, বাপ যদি নামাজি হয় বেটা নামাজি হবে, বাপ যদি কোরআন পড়ে বেটি আপনার বেটা কোরআন পড়বে, বাপ যদি হালালি খাবার খায় বেটাও হালালি খাবার খাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে যুবকেরা, একবার কবরের কথা মনে করো, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই, অন্ধকার কবরে যেতে হবে, কাউরের ছাড় নাই, অন্ধকার কবর কঠিন বাবা, বড় জাগো। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরা, তোমরা দুনিয়াতে 100 বছর হায়াত পেয়ে তোমরা কত রক্তর গরম দেখালা।
আল্লাহ বলছে, বান্দা তোকে একদিন অন্ধকার কবরে আসতে হবে, সেই দিন বুঝবি অন্ধকার কবর কঠিন কঠিন জায়গা। ইমানদারের জন্য কবর হলো শান্তির জায়গা, আর বেঈমানদারের জন্য কবর হলো ভয়ানক জায়গা। আল্লাহ বলছে, বান্দারে তোমার বাড়ি গাড়ি টাকা পয়সার অহংকার দেখায় না। আমার আল্লাহ বলতেছে, অহংকারকারীকে আমি পছন্দ করি না। আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন? জি, পছন্দ করে না। তাই বাপ আপনাদেরকে বলতে চাই, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে না? হবে না? যেতে হবে কি হবে না? জি, আমার আল্লাহ বলছে, বান্দা তোমার একদিন নাম হবে লাশ। কি হবে? লাশ। লাশ, মরে গেলে লাশ হয় না? কি গো, আমি মারা যাব, আমার নাম হবে লাশ। আপনি মারা যাবেন, আপনার নাম হবে লাশ। আল্লাহ বলতেছে, এ বান্দা বান্দিরাও, যেই মারা যাবে তার নাম হবে লাশ, তার নাম হবে লাশ। কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিকরাও, তাই কবি বলতেছে, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলানি হবে, এক এক জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। ঠিক না? কেউ মারা গেছে, মসজিদে এলান হচ্ছে, আসসালামু আলাইকুম, একটা দুর্ঘটনা বলে কি বলে অমুক জনা মারা গেছে, মাইকে এলান হলো, সব গ্রামবাসী জানলো কি জানলো না? তাই বলতেছে মসজিদে এলান হবে, এক এক জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বলেন? জানা যায় শরীকে হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। জানা যায় শরীকি হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। পবিত্র কোরআন লেখা, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা? বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও মা জননী, তবে শুনুন লাও, আমরা দুই ভাইকে সমান। মা ফাতেমা বলছে, বেটারাও তোমরা দুই ভাইয়ের সমান। জোরে বলেন। কাল তো বাচপানের ঘটনা বহুত শুনেছেন বাবা। চলুন আমি যাই কারবালার দিকে, নাকি বলছেন যে কারবালার দিকে যাই? তবে বাবা যে আচ্ছা বলুন তো, আমার নবী বলতেছে তোমরা জান্নাত যদি হতে চাও আগে তোমাদের বাপ মার সেবা করো। কার? আচ্ছা বলুন তো মাকে কারা কারা মহাব্বত করে একটু হাত তুলে দেখান তো বাবা। যার এখন হাত নামাবেন না, আমি হাত যখন নামাতে বলবো তখন নামাবেন। হাত তুলেন। মাকে যারা ভালোবাসে তার হাত তুলবে। এদিকে কই? আচ্ছা মার মহব্বতে একটা ভাই 5000 টাকা হবে না? মার ভালোবাসাতে একটা 5000 টাকা আছে কেউ? আমি জানি এই এলাকাতে বহুত বড় লোক মানুষ আছে, নাই? একটা ভাই বলবেন যে 5000 টাকা মার মহব্বতে, কেউ পারবেন না? ওই যুবক ভাইরা, মার মহব্বতে একটা ভাই বলেন যে 5000 টাকা, কেউ নাই? আমি মুসাফির ব্যক্তি গো, জি আল্লাহর কাছে দোয়া করব যে ব্যক্তি, একটা ভাইকে আমি দেখতে চাই, যোগ্য মায়ের যোগ্য সন্তান, যাকে যে ছেলে মাকে মহাব্বত করে, আমি তাকে দেখতে চাই যে মার মহাব্বতে একটা ভাই 5000 টাকা। নাকি বলছেন হবে না? কোনো ভাই নাই? 5000 টাকা।
হ্যাঁ, 500 টাকা কি নাম? জুলফিকার দিয়েছে বাপ মার নামে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আচ্ছা, 5000 যদি আপনাদের কষ্ট হয়, আমার 20টা ভাই 1000 টাকা মায়ের মহব্বতে হবে না ভাই? 20টা ভাই 1000 টাকা করে মায়ের মহব্বতে। দেখেন ইনি দেখি না মসজিদের সেক্রেটারি সাহেব কিতাবউদ্দিন, হ্যাঁ আতাবউদ্দিন, তিনি দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ 1000 টাকা দিয়েছে, আল্লাহ গত দানটা কবুল করে নিন। আমি 20টা ভাইকে দেখতে চাই, মার মহব্বতে 1000 টাকা করে হবে না ভাই? জি, 10টা মেনে চাইবো। বাপ মার নামে 500 টাকা দিয়েছে আর একটা ভাই, আর একজন দিয়েছে 500 টাকা, কি নাম? শরীফুদ্দিন দিয়েছে 500 টাকা, কি নাম? আর একজন দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন। ও ভাই, যদি 1000 টাকা দেওয়ার সম্ভব যদি না হতে পারি, মার মহব্বতে 500 করে আমার যুবক ভাইদেরকে বলবো, ও ভাই, মার মহব্বতে 500 টাকা দিলে তোমার কমবে না, আল্লাহ বরকত বাড়িয়ে দেবে। খোদার ঘর মসজিদের জন্য মার মহব্বতে আমি দেখতে চাই 20টা ভাইয়ের কাছে 500 করে হবে না? কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, এই খোদার ঘর মসজিদে দান করলে বাবা আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। জোরে বলেন। জি, মার মহব্বতে দেখতে চাই। ও মা কালা, আপনারা কি পারবেন না স্বামীর মহব্বতে 500 টাকা? দেখেন মৌলানা সাহেব দিয়েছে, হাফেজ সাহেব দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। আর কি নাম? তফিজুল দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। তফিজুল ভাই আমার দিয়েছে 1000 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও ভাই, মায়ের মহব্বতে কি হবে না? 1000 টাকা ফরমান শেখ, আর 1000 সৈয়দ। আর টাকা নারে তাকবীর, নারে রিসালাত। আমার ফরমান ভাই দিয়েছে 1000 টাকা, আর সৈয়দ ভাই ডাক্তারওয়ালা তিনি দিয়েছে 1000 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও মা খালা, তোমাদেরকে কয়েকটা কথা বলবো। মহিলাদের জন্য 5টা পোশাক পরা গলগলা হারাম আছে। কথা বললাম?
পাঁচটা পোশাক পরতে পাবেন না। যারা শেষ পর্যন্ত শুনবেন তারা পাবেন শুনতে, যারা শেষ পর্যন্ত শুনবেন না তারা কিন্তু পাবেন না। এই কিছু কিছু মা বোনদের অভ্যাস রে ভাই, জি, এই জালসাকালীন চলতে চলতে বাবা কি নাম, একজন ছেলে দিয়েছে 150 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ ভাই আর কি হবে না 500 টাকা, মার মহব্বতে 500 টাকা কি হবে না? আছে। ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, জোরে বলেন, আমার সাথে বলবেন জিন্দাবাদ হবে তো? মোহাম্মদ সামির দাদা দাদির নামে দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। আলহাজ আকিমউদ্দিন তিনি দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। কি নাম? মসিল, মসিল দিয়েছে কত গো? 1555 টাকা, আল্লাহ দানটা কবুল করে নিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। এ ভাই যদি পারেন চটাচট। বেরাদান ইসলাম মাদান সামানিকরা আরেকজন দিয়েছে 500 টাকা, সাহালাম শেখ দিয়েছে 500 টাকা, দানটা কবুল করে নিন। ও ভাই যদি পারেন মার মহব্বতে, এ ভাই মা মরে গেলে সব কিছু বেকার, তাই বলতে চাই রে ভাই মার মহব্বতে। বাবার নামে, মার নামে দিবেন না? হ্যাঁ, মা আছে, সুবহানাল্লাহ, বাবার নামে দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তা বলতেছে ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। আপনারা জিন্দাবাদ বলবেন, বলবেন না? বলেন ইসকে নবী, ইসকে নবী, হচ্ছে না, হচ্ছে না? ইসকে নবী, ইসকে নবী কি না? না হে দে দে 500 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আর একজন ভাই দিয়েছে 100, ও ভাই শুধু 500।